আসসালামু আলাইকুম। তো আজকে কিছু কথা বলবো। সৌদি আরবে বর্তমানে যে শহরগুলোতে যেসব দোকানপাট আছে বা যেসব বড় বড় শপিং মল বা এভরিথিং যেসব কেনাকাটার মার্কেটগুলো আছে, সেগুলো সবচেয়ে কারা রাজত্ব করে বেশি জানেন? এগুলো সবই ইন্ডিয়ান বেশি। বড় বড় মার্কেট বলেন, বড় বড় শপিং মল বলেন, এগুলো সবই ইন্ডিয়ান। আর বেশিরভাগই কেরালা। আসলে ইন্ডিয়ান বড় বড় কোম্পানি এখানে আছে, তারা কিন্তু এই সৌদি আরবে অনেক বড় বড় যেসব কাজ আছে, এই কাজগুলো কিন্তু সৌদি আরবের কাছ থেকে তারা কাজ কন্ট্যাক্ট নেয়। আর ইন্ডিয়ান ঘরে এই সব বড় বড় শপিং মল বা এই যে অনেক রকম কোম্পানি আছে তাদের, মানে এক কথায় বলতে গেলে ভালো ভালো যেসব ব্যবসা আছে, যেগুলো ব্যবসা ক্ষেত্রে যেগুলো ভালো টাকা ইনকাম হয়, এরকম যা আছে, তো ম্যাক্সিমামই এই সৌদি আরবে এই যে ইন্ডিয়ার দখলেই বেশি। তো ইন্ডিয়ান যেসব ভাইরা আছে, তারা কিন্তু ওই যে বড় বড় শপিং মল বা অন্যান্য জায়গায় যেসব জায়গায় কাজের জায়গা আছে, তাদের কিন্তু সুযোগটা একটু বেশি হয়, ভালো ভালো পজিশনেও কিন্তু তারা। আবার সৌদি আরবে বড় বড় যেসব কোম্পানি আছে, সেসব কোম্পানিতে দেখবেন যেসব বড় বড় ম্যানেজমেন্ট আছে, ভালো ভালো ম্যানেজমেন্ট আছে, এরাও কিন্তু প্রচুর ইন্ডিয়ান। তো আসলে ইন্ডিয়ানরা সৌদি আরবে অনেকটাই এগিয়ে আছে, কারণ এদের কাজের দক্ষতা অনেকটা ভালো, এদের মানে তুলনা হয় না, এরা অনেকটা নির্ভুলভাবে কাজ করে। তো আমি যতদিন সৌদি আরবে আছি দেখছি যে প্রায়টা ভালো ভালো কোম্পানি বা ভালো ভালো যেসব জায়গা আছে, ভালো ভালো পজিশন, এসব জায়গা ম্যাক্সিমাম জায়গায় ইন্ডিয়ানরা রাজত্ব করে।